আমাদের চোখে বুকে স্বপনের জাল, আনবো ফিরিয়ে এক নতুন সকাল। আমাদের চোখে বুকে স্বপনের জাল, আনবো ফিরিয়ে এক নতুন সকাল। গুছিয়ে আধার কালো জ্বালবো দিনের আলো,
গুছিয়ে আধার কালো জ্বালবো দিনের আলো, ধরব শক্ত হাতে আগামীর হাল।
আমাদের চোখে বুকে স্বপনের জাল, আনবো ফিরিয়ে এক নতুন সকাল। আমাদের চোখে বুকে স্বপনের জাল, আনবো ফিরিয়ে এক নতুন সকাল। কোরআনের আলো দিয়ে সাজাবো জীবন, ইমানের পুতু রঙে রাঙাবো ভুবন। কোরআনের আলো দিয়ে সাজাবো জীবন, ইমানের পুতু রঙে রাঙাবো ভুবন। খোদার মদত নিয়ে অনাচার রুখে দি, খোদার মদত নিয়ে অনাচার রুখে দি, জ্বালবো ধরার বুকে নূরের মশাল। আমাদের চোখে বুকে স্বপনের জাল, আনবো ফিরিয়ে এক নতুন সকাল। আমাদের চোখে বুকে স্বপনের জাল, আনবো ফিরিয়ে এক নতুন সকাল।